যখন আমরা কোনো কাজ শুরু করি তখন আমরা ভাবি খুব তাড়াতাড়ি সফলতা পাব, কিন্তু এমন হয় না। সফল হতে সময় লাগে, কঠোর পরিশ্রম করতে হয় আর ধৈর্য ধরতে হয়। আর এই সব কিছুর পরেই আমরা সফল হতে পারি ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন মহান আল্লাহ তাআলার অসীম রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছেন, একটু অসুস্থ, মানে ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার কারণে কিন্তু গলাটা কেমন জানি ভয়েস দিতেই আমার কাছে খারাপ লাগছে। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কোনো কিছুতেই নারীদের কিন্তু ছাড় নাই। আমরা নারীরা আমাদের অসুখ হোক কিংবা যে কোনো রোগী হোক না কেন, যতই অসুস্থ থাকি কাজ করতেই হবে। আর অনেকদিন ধরে লং ভিডিও আপলোড না দেওয়ায় আমার চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গিয়েছে। কি করব, বাসায় অনেক রকম সমস্যা থাকার কারণে লং ভিডিও আপলোড দিতে পারছিলাম না। তো ভাবলাম একটা ছোট করে হলেও আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে আসি। আর সেদিন একটা শর্ট ভিডিও দেওয়াতে এক আপু হচ্ছে ফুলের যে ডিজাইনটা, সেই ডিজাইনের মাপটা উনি জানতে চেয়েছেন। তো ওনাকে আজকে মাপটা দেখিয়ে দিব। ভাবলাম লং ভিডিও না হলে তো মাপটা দেখানো সম্ভব না। আর এই ড্রেসগুলো তো অনেক আগে থেকেই রাখা ছিল, তো এগুলো হচ্ছে সুন্দর করে প্যাকেটিং করে দিচ্ছি। আসলে আমরা অনেকে আছি যারা কাজ শুরু করি, কিন্তু যখন ড্রেস সেল করতে পারি না তখন কাজ ছেড়ে দিতে চাই কিংবা হচ্ছে কাজ করতে চাই না। তা আসলে এরকম করাটা উচিত না। যে কোনো জিনিসে যে কোনো কাজেই কিন্তু ধৈর্য ধরতে হয়। ধৈর্য ছাড়া আমরা কখনোই কোনো কিছু অর্জন করতেই পারবো না। অনেক সময় কারো ক্ষেত্রে ধৈর্যটা একটু কম ধরতে হয়, তাড়াতাড়ি সফলতা আসে, আবার কারো ক্ষেত্রে একটু বেশি ধৈর্য ধরতে হয়। তো চেষ্টা যদি থাকে আর ধৈর্য থাকে, পরিশ্রম যদি করতে থাকেন, তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবেই। সফলতা আসতে বাধ্য আপনার ধৈর্য আর কঠোর পরিশ্রমের মাধ্যমে। তো এখানে ড্রেসগুলো সুন্দর করে আমি প্যাকেটিং করে নিচ্ছিলাম। আসলে আমি যতটা টেনশন করি না আমার প্রোডাক্ট নিয়ে, আমার মা ততটা টেনশন করেন। উনি শুধু আমাকে বলেন যে এত এত কাপড় কিনে নিয়ে আসো, এত এত ড্রেস তৈরি করছো, এগুলো সেল হবে তো, এগুলো কি সেল করতে পারবা? তো আসলে মা টেনশন করবে, এটাই স্বাভাবিক। মা সন্তানদেরকে নিয়ে চিন্তা করবে, তাদের ভালো মন্দ, এটাই স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। আসলে মাও অনেক টেনশন করেন আমাকে নিয়ে যে আমি এই কাজটা করছি তো আমি সফলতা পাবো কি পাবো না, বা আমার বেশি বেশি কাপড় সেল হবে কি হবে না। তা আসলে উনি যখন দেখেন যে সংসার সামলিয়ে আমি এই কাজটা করি, আমার জন্য কতটা কঠিন হয় এই কাজটা করা, আসলে কতটা পরিশ্রম করতে হয়। আগে যখন আমি এই কাজটা করতাম না তখন সংসারের কাজ শেষ করে আমি পুরো বিকালটাই রেস্ট করতাম, সন্ধ্যাটা রেস্ট করতাম, আমার তখন আর কোনো কাজ থাকতো না। আর এখন আমি এই কাজগুলো করার কারণে একদমই কোনো রেস্ট পাই না, আমাকে কাজ করতেই থাকতে হয়, কাজ করতেই থাকতে হয়। একটা কাজ কখন শেষ হলে আরেকটা কাজ আমি করব এই টেনশনই করি। আর অনেক সময় আমি রাতে হচ্ছে অনেক লেটে ঘুমাই, আর আপনাদের হচ্ছে ভাইয়া তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, ও যেহেতু ব্যবসা করে ও রাতে আসলেই সারাদিন যেহেতু বাজারে থাকে পরিশ্রম করে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। আর আমি দেখা যায় যখন ও ঘুমিয়ে পড়ে ওর পাশ থেকে উঠে চলে আসি, তখন আমার কাজগুলো করি। তো অনেক সময় রাগ করে আবার বুঝতে পারে যে আমি আমার কাজে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করছি, তাই আমার ঘুম আসছে না বা ঘুম আসবে না, এটাও ভালোভাবে জানে। তো আমি অনেক রাত পর্যন্তই কাজ করি, তারপর ঘুমাতে যাই। আসলে আমার তাড়াতাড়ি রাতে ঘুম আসে না। আর এই সুন্দর কামিজটার জন্য কিন্তু একটা আপু ডিজাইনটার মাপটা জানতে চেয়েছিলেন, তো আমি এখন মাপটা কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমার মাপটা একটু বড় হয়েছে, আর একটু ছোট করে নিলে মানে চাওড়ার দিক দিয়ে আর একটু ছোট করে নিলে ভালো হতো। তো এখন আমি মেপে দেখিয়ে দিচ্ছি যে আমি কত ইঞ্চি নিয়েছি। আমি এখানে কিন্তু সম্ভবত 15 ইঞ্চির মতো নিয়েছিলাম, তো কাজ করার পরে এখানে 14.5 ইঞ্চি আছে। আর গলার মাপটা তো এর আগের ভিডিওতে আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে সাইডের যে ডিজাইনটা আছে, এটা যখন আপনারা করবেন তখন 2 আঙ্গুল 3 আঙ্গুল, মানে গলার যে ডিজাইনটা আছে সেটা থেকে 2-3 আঙ্গুল থেকে 4 আঙ্গুল, এরকম 3 আঙ্গুল নেওয়াটা একদম বেস্ট হবে। আর যে ছিটানো ফুলগুলো আছে সেটার মাপটাও আমি দেখিয়ে দিব। এই মাপটাও অনেক আপুরা আছে ছিটানো ফুলের মাপগুলো বুঝতে পারেন না, হচ্ছে কমেন্টে জিজ্ঞেস করেন যে আপু মাপের ডিজাইনটা একটু বলে দেন। তো আপুরা এটাই যে লম্বার দিক দিয়ে কিন্তু 4, 4.5 ইঞ্চি আছে, আর চওড়ার দিক দিয়ে যদি আমি দেখাই এক সুত কম 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চিতে এক সুত কম হয়েছে। কিন্তু কাজ করার আগে সম্ভবত এটা মনে করেন যে 2 ইঞ্চির মতো ছিল বা আরেকটু বেশিই ছিল, যেহেতু কাজ করার পরে কাপড়টা কোকড়া হয়ে একটু ছোট হয়ে যায়, আপনারা তো জানেনই। তো এটার কিন্তু মাপটা দেখিয়ে দিলাম, লম্বায় 4.5 ইঞ্চি। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লম্বায় একদম পুরা 4.5 ইঞ্চি আছে, আর চওড়ার দিক দিয়ে কিন্তু কাজ করার পরে এক সুত কম 2 ইঞ্চি আছে। আপনারা যখন নিবেন একটু বেশি করেই নিবেন, কাজ করার পরে একটু কোকড়া হয়ে ছোট হয়ে যায়। আর চওড়ার মাপটা এই যে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আমারটা 14.5 ইঞ্চি এখন বর্তমানে আছে, সম্ভবত আমি 15 ইঞ্চি নিয়েছিলাম, একটু ছোট হয়ে গিয়েছে, আসলে অতটা মনেও থাকে না, সেই জন্য আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। আর এই যে গলার কাছের ডিজাইনটা, এটা কিন্তু গলার মাপটা ছেড়ে আপনারা 3 আঙ্গুলের পরে কাজটা মানে এই যে বর্ডার লাইনটা এটা দিবেন, তাহলে ভালো হবে। আর না হলে বেশি দিলে যখন সেলাই করা হবে তখন হাতার কাছ থেকে যখন বগল শেপটা কাটা হয় তখন কিন্তু কাটা পড়ে যাবে আর্মহোলের জন্য, তো তখন ভালো লাগবে না। এই জন্য আপনারা গলার, আমার তো এক্সট্রা ডিজাইন আছে গলাটাতে, এই যে তারপরও আমি মাপলাম 4.5 ইঞ্চির মতো, এই যে পুরো 4.5 ইঞ্চি হয়েছে। তো আমার যেহেতু গলার বাইরের দিকে ডিজাইন আছে, তো এই জন্য সেই জন্য মাপটা কিন্তু একটু বেশি হয়েছে। আর আপনারা যখন নেবেন তখন ওই হিসাব করেই নেবেন, যেন এটা বুকের মাঝ বরাবর থাকে, একেবারে পার না হয়ে যায়, না হলে সাইডের কাজগুলো আর কাটা চলে যাবে, দেখাই যাবে না। আর এই যে গলার যে লম্বা ডিজাইনটা আছে, যেটা আর কি গলার সাথে নিচে চলে আসছে, সেটা কিন্তু 12 থেকে 14 ইঞ্চি আপনারা নিতে পারেন। আর এই যে ব্যাক পার্টের ডিজাইনটা দেখিয়ে দিলাম, শর্ট ভিডিওতে কিন্তু ব্যাক পার্টের ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তো এখানে দেখিয়ে দিচ্ছি। আর স্লিভসের যে পোর্শনটা আছে, এই যে এখানে দেখুন, এখানে কিন্তু একটা লতা আছে আর ছিটানো ফুল। আমি কিন্তু সাধারণত এইভাবেই হাতার ডিজাইনগুলো করে থাকি। তো আশা করি যে আপুটা জানতে চেয়েছিলেন ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। আর যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখানে এই যে সুন্দর এই ডিজাইনটা, তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।